Welcome to my blog channel Smart Pallab তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, তোমাদের সাথে নিয়ে আমি আজকে চলে গেলাম পুরান ঢাকার ওয়ারির বলধা গার্ডেনে। তোমাদের সাথে নিয়ে আমি আজ ঘুরে দেখব বলধা গার্ডেন। বলধা গার্ডেন পুরান ঢাকার ওয়ারিতে অবস্থিত। বলধা গার্ডেনের প্রবেশ মূল্য তিরিশ টাকা তিরিশ টাকা প্রদান করতে হয়। অপ্রাপ্তবয়স্ক ছেলে মেয়েরা পনেরো টাকায় এখানে প্রবেশ করতে পারে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা গ্রুপ একশো জন পর্যন্ত এক হাজার টাকা ও বিদেশি পর্যটকদের জন্য পাঁচশো টাকা দিয়ে প্রবেশ করতে হয়। বলধা গার্ডেনের পরিদর্শনের বলধা গার্ডেনের পরিদর্শনের সময় সপ্তাহে সাত দিনই সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বলধা গার্ডেন খোলা থাকে। প্রতিদিন দুপুর বারোটা থেকে দুইটা পর্যন্ত মধ্যাহ্ন বিরতির জন্য বলধা গার্ডেন বন্ধ থাকে। বলধা গার্ডেন যাওয়ার বলধা গার্ডেন যাওয়ার উপায়: ঢাকার যে কোনো জায়গা থেকে যাত্রাবাড়ি গামী বাসে চড়ে রাজধানী সুপার মার্কেটের সামনে নেমে হাটখোলা রোড দিয়ে মিনিট পাঁচেক হাঁটলে বলধা গার্ডেনের দেখা মিলবে। এছাড়া বাসে করে গুলিস্তান এসে সেখান থেকে তিরিশ থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়ায় সরাসরি বলধা গার্ডেন যেতে পারবে।
বলধা গার্ডেনের আশেপাশে বেশ কিছু খাবারের হোটেল রয়েছে। খাবারের জন্য পুরান ঢাকার বিশেষ ঐতিহ্য রয়েছে। আল রাজ্জাক, হাজির বিরিয়ানি, কাশ্মীরি কাচ্চি, বিউটি পুডিং কিংবা সুলতানের চা থেকে নিঃসন্দেহে খাবারের আইটেম বেছে নিতে পারেন। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab YouTube channel যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল অন করে রাখবে, যাতে আমার সব ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তোমরা আমার ভিডিও ফুল ওয়াচ করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। যদি তোমাদের সাপোর্ট লাগে তোমরা আমার শর্টস ভিডিওতে কমেন্ট রাখবে, আমিও তোমাদের সাপোর্ট করব। এবার আমরা বলধা গার্ডেন সম্পর্কে এক নজরে জানব। বলধা গার্ডেন একটি উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন। পুরান ঢাকার ওয়ারিতে অবস্থিত বলধা গার্ডেনের আয়তন তিন দশমিক আটত্রিশ একর। উনিশশো নয় সালে ঢাকা জেলার বলধার জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরী বিভিন্ন দেশ থেকে ফুল ও দুর্লভ উদ্ভিদ এনে বলধা গার্ডেন সাজানো শুরু করেন। বর্তমান গাজীপুর জেলায় তৎকালীন সময়ে বলধা নামে পরিচিত ছিল। বলধা গার্ডেন রয়েছে বিভিন্ন রঙের শাপলায় পূর্ণ একটি শাপলা হাউস। এছাড়াও আছে বিরল প্রজাতির দেশি বিদেশি ক্যাকটাস, এন্থুরিয়াম, অর্কিড, বকুল, ক্যামেলিয়া, ভোজপত্র, অশোক, আমাজন লিলি, আফ্রিকান টিউলিপ সহ নানা প্রজাতির গাছ।
বন্ধুরা, তোমরা আমার Smart Pallab ইউটিউব চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেল অন করে অল বাটনে অন করে রাখবে। তোমরা আমার সব ভিডিও সবার আগে ফুল ওয়াচ করে লাইক, শেয়ার, কমেন্ট করবে। বলধা গার্ডেনে বর্তমানে আটশো প্রজাতির প্রায় আঠারো হাজার উদ্ভিদ রয়েছে। অত্যন্ত মনোমুগ্ধকর বলধা গার্ডেনে একসময় সাংস্কৃতিক চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। সাইকি ও শিবলি নামে দুই অংশে বলধা গার্ডেনে সাজানো হয়েছে। সাইকি শব্দের অর্থ আত্মা এবং শিবলি শব্দের অর্থ প্রকৃতির দেবী। সাইকি অংশে শাপলা house, cactus, anthurium, anthurium, orchid, বকুল, আমাজন লিলি। এখানে আরও একটি ছায়াময় ছায়াময় ঘর রাখা হয়েছে। এই ঘরে রয়েছে একটি সুড়ঙ্গ। শিবলি অংশে স্থান রয়েছে পেয়েছে সূর্যঘড়ি, শঙ্খনদ, জয় হাউস, পুকুর, আফ্রিকান টিউলিপ, অশোক এবং অপূর্ব ক্যামেলিয়া। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলধা গার্ডেন বলধা গার্ডেনের ক্যামেলিয়া সৌন্দর্য মুগ্ধ হয়ে জয় হাউস হাউজে বসে বিখ্যাত ক্যামেলিয়া কবিতাটি লিখেছিলেন। বন্ধুরা, তোমরা আপনারা আমার পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন।
বলধা গার্ডেনের আশেপাশে আরও যা বলধা গার্ডেনের আশেপাশে আর যা কিছু দেখবেন, হাতে সময় থাকলে রোজ গার্ডেন, আহসান মঞ্জিল, শহীদ মিনার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল, দোয়েল চত্বর, সোহরাওয়ার্দী উদ্যান, চারুকলা ইনস্টিটিউট, জাতীয় জাদুঘর অথবা টিএসসিতে কাটিয়ে যেতে পারেন একটি বিকাল। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা এখন দেখতে পাচ্ছ একটি এক তোমরা এখন দেখতে পাচ্ছ একটি সূর্য ঘড়ি। আগের দিনে সূর্যের উপর ভিত্তি করে সময় নির্ণয় করা হতো। এখানে সেই সূর্য ঘড়ি রাখা হয়েছে। এখন আমরা বলধা গার্ডেনের পুকুর পাড়ে যাব। বলধা গার্ডেনের পুকুর পাড়টি অনেক সুন্দর। বন্ধুরা, তোমরা আমার Smart Pallab YouTube channel subscribe না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। বলধা গার্ডেনের রয়েছে শান বাঁধানো ঘাটলা। আপনি ইচ্ছে করলে এই এই ঘাটলার পাড়ে বসে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারেন। বলধা গার্ডেনের পুকুরে রয়েছে মাছ।
আপনি চাইলে পুকুরে মাছেদের পুকুরে মাছেদের খাবার দিতে পারেন। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, বিয়ে, গায়ে হলুদে এই বলধা গার্ডেন থেকে জল সংগ্রহ করা হয়ে থাকে। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। আমি আশা করব তোমাদের আমার ভিডিওটি খুবই ভালো লাগবে। এই দেখো কত মাছ পুকুরে।
বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা ও শুভকামনা জানিয়ে আমি আমার আজকের ব্লগ ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা যদি আমার চ্যানেল Smart Pallab কে সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। বন্ধুরা, আমি এখন আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।
হাই ফ্রেন্ডস, তোমরা যে যেখানে থাকো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমি আশা করব তোমরা আমার পুরো ভিডিওটি দেখবে, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে সাপোর্ট করবে। বন্ধুরা, তোমাদেরকে।